সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন government cyber cafe YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের বিরাট বড় আপডেট। এইমাত্র ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার দিন খনন। 2000-এর বিনিময়ে 4000 টাকা এবং 4000-এর বদলে 8000 টাকা কিন্তু কৃষক বন্ধুরা পাবেন। এবং এই টাকা কারা পেল এবং কারা পাবেন, রবি মরশুমের টাকা দেওয়ার তারিখ কিন্তু প্রকাশ। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আপনি পাবেন কিনা। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে 9টি জেলায় টাকা ঢুকলো, সবাই টাকা পাবে না। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। এটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের টাকা দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুইটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংকে জমা হয়। আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, এবার আসুন যে 2025 সালে কোন কোন কৃষকদের কত টাকা অর্থ প্রদান করা হচ্ছে। বন্ধুরা, বর্তমানে এখন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা 2000 পরিবর্তে 4000 ও টাকার পরিবর্তে 8000 টাকা পেল, চলুন বিস্তারিত জানানো হলো। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা 12ই জুন দেওয়া হয়েছিল। এবার চলিত মাসে 2025 সালের এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর, চলুন বিস্তারিত জানব। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিলের থেকে সেপ্টেম্বরের মধ্যে আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সাল এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে দেখুন, এখানে বলানো হয়েছে যে 25 তারিখ কিন্তু টাকা ঢুকেছে, একজনের 8000 টাকা কিন্তু ঢুকেছে। আরও দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে বড় চেঞ্জ হয়েছে। ইতিমধ্যে অনেক কৃষকের আগাম অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে এবং অনেক কৃষকের প্রায় চলে এসেছে, কারণ টাকা পাওয়ার ফাইনাল ধাপ আসলো। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় খুশি।
তারা এতদিন টেনশনে ছিলেন যে কবে আসবে টাকা, তাদের জন্য আজ বড় সুখবর। স্ট্যাটাসে এখন ফাইনাল ধাপ দেখা যাচ্ছে, মানে টাকা রিলিজের জন্য সব দপ্তরে কাজ সম্পূর্ণ, কিন্তু টাকা পর নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি। কিন্তু সূত্রের মারফত খবর, যেহেতু ফাইনাল ধাপ আসলো সেহেতু আগাম টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট কৃষক বন্ধু প্রকল্পের। বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখুন যে ফাইনাল ধাপ এসেছে কিনা, মানে অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে কিনা। যদি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে তাহলে শীঘ্রই টাকা কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, কিভাবে আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন যারা জানেন না তাদের সুবিধার্থে আমি একটি ভিডিও নিয়ে আসব যে কি করে স্ট্যাটাসটি চেক করা যায়।